আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। গত 7 তারিখ নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা কুমারখালী গ্রামে মোহাম্মদ সেলিম রেজার ভাইয়ের একটি 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি সোলার চালিত সাবমারসিবল পাম্প স্থাপন করি। সেই পাম্পের পানি দেখে আমাদের একজন মৎস্য চাষী মোহাম্মদ হান্নান ভাই আমাদের কাছ থেকে একটি 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্প অর্ডার করেন। আলহামদুলিল্লাহ, আমাদের তার সে কাজটিও আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করে দিয়েছি। সুপ্রিয় দর্শক, আমরা বরাবরই বলে আসি যে আমরা কাস্টমার থেকেই কাস্টমার তৈরি করি, কারণ একটি পুরাতন কাস্টমার থেকে যখন কাস্টমার হবে তখন তিনি তার পুরাতন কাস্টমারের রেজাল্ট দেখেই আমাদের কাছ থেকে পাম্প ক্রয় করবেন। কারণ পুরাতন কাস্টমার যখন আমাদের পাম্পের পানির রেজাল্ট দেখে খুশি হবেন তখনই তিনি আরেকটি কাস্টমারকে আমাদের কাছ থেকে জেনে বুঝেই আমাদের কাছ থেকে একটি পাম্প ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, সোহাগ ইলেকট্রিক সবসময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং কাস্টমারের দেওয়া কথা অনুযায়ী কাজ সম্পন্ন করে থাকে। সুপ্রিয় দর্শক, এখানে 2 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্পের সঙ্গে আমরা সোলার প্যানেল দিয়েছি 4025 ওয়াট এবং পাম্প কন্ট্রোলার দিয়েছি 2.2 কিলোওয়াট। এই সবগুলো কোয়ালিটি সম্পন্ন মাল দিয়ে আমরা একটি প্যাকেজ সাজিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই বলতে পারেন এখানে 30 থেকে 40% সোলার প্যানেল বেশি কেন? কারণ এই মেঘলা আবহাওয়া বা কুয়াশার মধ্যেও যেন ভালো পানি সরবরাহ করে সেজন্য আমরা সোলার প্যানেল বেশি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চান সোলার প্যানেল, পাম্প এবং পাম্প কন্ট্রোলার ওয়ারেন্টি কতদিন দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমরা সোলার প্যানেল 25 বছর এবং পাম্প এবং কন্ট্রোলারের ওয়ারেন্টি দিয়ে থাকি 5 বছর। সুপ্রিয় দর্শক, আমরা বলবো না যে আমরাই সেরা প্রোডাক্ট দিয়ে কাজ করে থাকি। আমাদের প্রজেক্টগুলো ভিজিট করে আপনারা দেখবেন আমাদের পানির ফ্লো কেমন হয়, কারণ অনেকেই বলে যে আমাদের কোম্পানি সেরা। আমি আপনাদেরকে কখনোই বলবো না যে আমাদের কাছ থেকে আপনারা সোলার পাম্প ক্রয় করেন, কারণ আপনারা নিজেরা এসে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করে আপনারা দেখবেন যে আমাদের কথা বলা অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো এবং পানির ফ্লো ঠিক আছে কিনা। আমরা যে কাস্টমারের কাজগুলো, আমাদের যে পাম্পটি স্থাপন করেছি এই কাস্টমারের নাম এবং ঠিকানা এবং ফোন নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা ইচ্ছা করলে কাস্টমারের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। সুপ্রিয় দর্শক, বরাবরই আমরা বলে আসি সোলার পাম্প একটি লং টাইম প্রজেক্ট, তাই আপনারা দেখে শুনে বুঝে একটি সোলার পাম্প স্থাপন করবেন। সুপ্রিয় দর্শক, আমরা আর বেশি কথা বলবো না, বেশি কথা বলে ভিডিওটি বড় করব না। আপনারা কষ্টের টাকা দিয়ে পাম্পটি স্থাপন করবেন, তাই আপনারা আমি বলবো যে দুই একটি প্রজেক্ট ভিজিট করেই আপনারা পাম্পটি স্থাপন করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের ঠিকানা নাজিরপুর বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের সামনে, গুরুদাসপুর, নাটোর। ধন্যবাদ সোহাগ ইলেকট্রিকের সঙ্গে থাকার জন্য।